একটি চেয়ার সাতশো বাহান্ন টাকায় বিক্রি করলে হওয়া লাভের পরিমাণ চেয়ারটি চারশো টাকায় বিক্রি করে হওয়া ক্ষতির পরিমাণের ওয়ান পয়েন্ট টু গুণ। চেয়ারটির ক্রয়মূল্য কত? দেখো, লাভের পরিমাণ ক্ষতির পরিমাণের ওয়ান পয়েন্ট টু গুণ, তাহলে ক্ষতি যদি এক গুণ হয় তাহলে লাভটা এক দশমিক দুই গুণ, মানে টোটাল এক গুণ প্লাস এক দশমিক দুই গুণ, মানে টোটাল কত হচ্ছে বা দুই দশমিক দুই গুণ। তাহলে এই যে পার্থক্য সাতশো বাহান্ন আর চারশো, পার্থক্য কত? তিনশো বাহান্ন। একে আমরা এই যদি দুই দশমিক দুই দিয়ে ভাগ করি তাহলে এক গুণ পেয়ে যাব। এক গুণ কত হচ্ছে? পয়েন্ট তোলার জন্য জিরো করে দাও, বাইশ একে বাইশ, ছয়ে শূন্য, একশো ষাট। তাহলে এক গুণ হচ্ছে একশো ষাট টাকা। তাহলে চারশো টাকার সাথে আমরা যদি একশো ষাট টাকা যোগ করে দিই তাহলেই আমরা ক্রয় মূল্য পেয়ে যাব। কি বলেছে? বিক্রি করে হওয়া ক্ষতির পরিমাণের ওয়ান পয়েন্ট টু গুণ, মানে একশো ষাট টাকা এক গুণ, তাহলে একশো ষাট টাকা ক্ষতি হয়েছে, এক গুণ ক্ষতি হয়েছে না, লাভটা ওয়ান পয়েন্ট টু গুণ, তাহলে চারশো টাকা ক্রয় মূল্য ছিল, তাহলে চারশো প্লাস একশো ষাট ক্রয় মূল্য না, চারশো টাকায় বিক্রি হয়ে ক্ষতি হয়েছিল, তাহলে চারশো প্লাস একশো ষাট, এটা হচ্ছে ক্রয় মূল্য, that is পাঁচশো ষাট টাকা। অপশান সি হয়ে যাবে অ্যান্সার।